Hello friend, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব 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 ভালো আছো। তো ঐশী অস্মি লাইফস্টাইল উইথ ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। তো এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর আজকে কোথায় যাচ্ছি জানো? তো আজকে যাচ্ছি আমার বাপের বাড়ি। তো ওখানে আজকে কালী পুজো রয়েছে, তো সেই উপলক্ষে আজকে যাওয়া হচ্ছে। তো আমি এই দেখো রেডি হয়ে গেছি, এই জামাটা পরে নিয়েছি। তো এই জামাটা এনে দিয়েছিলো, দেখো এই জামাটা দেখো কতটা বড়। তো আমার তো জামাটা খুব একটা পছন্দ না হলেও আমার বরের তো খুব পছন্দ হয়েছে, যার কারণে আমাকে পরতেই হয়েছে। আর তারপরে আমি এদিকে স্টোলটা গায়ে দিয়ে একটু দেখছিলাম যে স্টোলটা দিয়ে কেমন লাগে, কিন্তু একদমই ভালো লাগছিল না। তো ওই জন্য আমি স্টোলটা আবার রেখে দিলাম যে স্টোলটা আমি ওখানে নিয়ে যাই, ওখানে তো ওখানে নাইটির সঙ্গে পরতে পারবো। তো এদিকে আমার গোছানো গোছানো মোটামুটি হয়েই রয়েছে। আর ওদিকে আমার বর এই দেখো মিষ্টি নিয়ে চলে এসেছে, কারণ রাস্তায় আবার মিষ্টি নেওয়া নেই ঝামেলা একটা। তো ওই জন্য ওকে বললাম যে মিষ্টিটা তুমি নিয়ে আসো, কারণ আমার রাস্তায় বেরিয়ে আর হয়তো হবে না, আর ট্রেনে করে যাবো তো, তো ওই জন্য ট্রেনের সময় অনুযায়ী যেতে হবে। তো তার জন্য এবার যদি ট্রেনটা মিস হয়ে যায় তো সেটা ট্রেনটা পরের ট্রেন, তো এক ঘন্টা আবার লেট হয়ে যাবে। এমনিতেই বাইরে অনেক রোদ, তো আমার বর যাবে যাবে করছিলো, তো তার জন্য ও একটু বলছিলো যে আমাকে কি যেতে হবে ধাত্রীগ্রামে? তো আমি বললাম যে তোমাকে যেতে হবে না, দিদিরা তো যাচ্ছে, তো ওদের সঙ্গে আমি চলে যাব। তো দুটো মেয়ে নিয়ে তাই জন্য বলছিলো যে যদি যেতে হয় তাহলে বলো, আমি তাহলে যাবো। তো আমি বললাম যেতে হবে না, থাক তোমার কাজ আছে, আর যেতে হবে না। আর জানো তো কালকে আমার পার্লারে যেতে না একদম ভালো লাগছিল না, যার কারণে আইব্রো তো করাই হয়নি। তারপরে আমি চুলটাও নিজে নিজেই কেটে ফেলেছি। কালকে সোমবার ছিল, তো আজকে মঙ্গলবার কাটবো না, মেয়েদের জন্মবার, তারপর পুজো, তো ওই উপলক্ষে আমি আর চুল আজকে কাটলাম। তো কালকে আমার একদম ভালো লাগছিলো না, শরীরটা একদম ভালো না, সন্ধে হয়ে গেছিলো। আর যাওয়া যায় বলতে সেই সন্ধে আটটার সময়, তার জন্য আমার আর ভালোই লাগছিল না যেতে। তো যার কারণে আমি চুলটা নিজে নিজেই একটু কেটে ফেলেছি। আর তারপরে একটু লাগিয়ে নিলাম সিল্কি সাইন, কারণ শ্যাম্পু করার পর একটু সিল্কি সাইন না লাগালে না কেমন কেমন চুলটা লাগে। আর এই ট্রেনে বাসে যাব, তো বাসে না ট্রেনে করে যাব, তারপর টোটো করে যাব। তো চুল এত ওড়ে আর চুলটা না জট পাকিয়ে যায়, তো ওই জন্য সিল্কি সাইনটা দিলে দেখবে একটু বেশ ভালো থাকে চুলটা। তো ওই জন্য আমি একটু সিল্কি সাইন আনতে বললাম, তো সিল্কি সাইনটা আমি দিয়ে দিলাম। আর এদিকে ঘরের মধ্যে সব পুড়ে দিচ্ছি, কারণ আমি তো বাড়ি থাকবো না এবার তিন চার দিন, তো যার কারণে আমি ঘরের মধ্যে পুড়ে রাখছি, কারণ ওখানে হাওয়ায় সব উল্টে যায়। এবার ওই তারপরে এই ব্যাগটায় টুকটাক কিছু নেওয়ার ছিল, তো সেটা আমি নিয়ে নিলাম। মিষ্টিগুলো নেওয়ার ছিল, মেয়েদের জন্য দুধটা নিলাম, আর ওদের জন্য ছাতুটা নিলাম। ওরা সকালবেলা ঘুম থেকে উঠে ছাতুটা খায়, আর ছাতু যেহেতু এক কোটো রয়েছে, তো আমি বাবাকে আনতে বারণ করেছি ছাতু আনতে হবে না, কারণ মাকে বললাম যে তুমি সুজিটা ভেজে রেখে দিও, আর ছাতুটা আমি নিয়ে যাবো, কারণ ছাতুটা অনেকটা রয়েছে। তো ওই জন্য আমি ছাতুটা নিয়ে যাচ্ছি। আর দুধটা নিয়ে যাওয়ার কারণ কি জানো, কারণ আমাদের ওখানে না সেই একটা দুটোর সময় ঘোষটা আসে, তো তখন মেয়েগুলো কী খাবে, তো তার জন্য আমি দুধ নিয়ে নিলাম এখান থেকে। তারপরে আমি গিয়ে শুনছি যে মেয়েদের জন্য দুধ নেওয়া হয়ে গেছে, কারণ ওই সাড়ে পাঁচটা ছটার মধ্যে ঘোষটা একবার আসে, দুধ নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, তারপরে ওই দুধটা যেটা এখান থেকে নিয়ে গেছি, তো সেটা আমি ওখানে গিয়ে ফ্রিজে পুড়ে দিয়েছিলাম। আর তো সেই দিনের দুধটাই খাওয়া হয়েছে। আর তারপরে এই দেখো আমার মেয়েরা আর বড় তাড়াতাড়ি করছে, বলছে কখন ট্রেন পাবে না, তুমি ট্রেন পাবে না। তার জন্য আমি একটু তাড়াতাড়ি করছিলাম, কিন্তু মেয়েদের নিয়ে না তাড়াতাড়ি হচ্ছে না, মানে মেয়েদের রেডি করে তারপরে তো আমি রেডি হব। তো ওইদিকে আমাকে বলছে কখন কোটা ট্রেনে যাবে, তাড়াতাড়ি নাও, নাহলে ট্রেনটা পাবে না। তো আমি বলছি আমার কিন্তু হয়ে গেছে মোটামুটি, চুলটা আঁচড়াবো আর একটু ঘরটা গুছিয়ে দিয়ে আমি চলে যাব। তো এই দেখো মেয়েদের রেডি হয়ে গেছে। এই দেখো ওরা তো খুব খুশি, ওরা মামার বাড়ি যাবে, ওরা খুব খুশি, নতুন জামা পরেছে, নতুন জুতো পরেছে, তো ওরা কিন্তু খুব আনন্দ খুব আনন্দে রয়েছে। তো যাই হোক, তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি একদম। তো এবার আমি বেরোবো। তো কেমন লাগছে কমেন্টে জানিও। আর এই দেখো চলে এসেছি আমি স্টেশনে। তো প্রচণ্ড রোদ, তো তার জন্য সানগ্লাসটা পরে নিয়েছি। আর এদিকে টিকিট টিকিট কেটে তো এইদিকে চলে এসেছি। আর এদিকে আমার দিদির মেয়েও চলে এসেছে, ও টিকিটটা কেটে নিয়েছে। আর এই যে আমার মেয়ে, দুই মেয়ে, এই দেখো, তো ওরাও হাঁটছে, হাঁটি হাঁটি করে যাচ্ছে।
ওই ট্রেন কই? ট্রেন আসছে?
আমার তাকাও।
ও বাবা, ও বাবা, ও বাবা, ননি এদিকে তাকাও, তাকাও তাকাও তাকাও। আমার চুলটা কেমন হয়ে গেছে রে।
তারপর এই দেখো আমি এদিকে বসে আছি, আর এদিকে ওরা ফটোশ্যুট করছে, এই দেখো। আর এর ফটোগ্রাফিটা কে দেখবে, দাঁড়াও তোমাদের ঘরে দেখাচ্ছি কে ফটোগ্রাফি। তো এই দেখো আমার বর বলছে যে আমার আমাকে একটা ভিডিও করে দাও। এই যে এই যে ফটোগ্রাফি, এই যে আমার দিদির মেয়ে কিন্তু ফটোগ্রাফার। তো এই তো আমরা এখানে বসছিলাম, ওয়েট করছিলাম আমার দিদি কখন আসবে। তো এই দেখো আমার দিদি চলে এসেছে, আর এদিকে দিদির ছেলেও চলে এসেছে। আর যদিও ট্রেন এখন আসেনি, তো ওরা আধ ঘন্টা মতো পরে আসলো আমাদের থেকে। আর এদিকে এই দেখো ট্রেন, এই ট্রেনটা দাঁড়ানোর কারণে আমরা যেতে পারলাম না লাইনের ওপর দিয়ে। আর বাবা ট্রেনটা তো ওই ওভারব্রিজে যেতে হবে তো।
হ্যাঁ, পুরো ইয়েটা হলে কোনো অসুবিধা হতো না। পুরো ব্লক করে দিয়েছি ইচ্ছা করে,
হ্যাঁ এই দেখো এই ট্রেনটার জন্য আমরা যেতে পারলাম না, ওভারব্রিজ পার হতে হবে। তো চলো
ইচ্ছা করে মনে হয় ব্লক করেছি।
আমরা আসছি না, ওই জন্য ব্লক করেছে।
ঘুম পেয়েছে। হ্যাঁ, ঘুমিয়ে যাবে।
না না ঘুমাবে না, ওদের ঘুম নেই চোখে। এ যদিও ঘুমোবে কিন্তু ওর চোখে ঘুম নেই না, ও খাবেও না ঘুমাবেও না।
এটা এটা ঘুমাবে না।
ও সারাদিন ওকে টোটো করে ঘুরতে দে।
সামনে গিয়ে বাঁ দিকে রাস্তা।
তো এখানে এসে দেখছি এই দেখো আমার বোন এখানে পুজোর সব ওই আলতা সিঁদুর সব যা ছিল সেগুলো সব জোগাড় জাগাড় করছে। তো আমি এসে একটু চেঞ্জ করে নিলাম, তারপরে আমি ঠাকুরতলায় যাওয়া ভেবেছি। তো চলো তোমাদের ঘরে ঠাকুরটা দর্শন করিয়ে নিয়ে আসি। তো মেয়েদের জন্য মা নতুন দুটো চটি নিয়ে এসেছে পরার জন্য, এই দেখো। তো সেগুলোই দেখছিলাম, আর মা এসেই বার করে দিয়েছে। মা বলছে চটিগুলো পরে যা তোরা। তো চলো ঠাকুরটা দেখাই। আর এই দেখো ঠাকুরতলায় চলে এসেছি।
বাড়ি যাবো দিয়ে কাচবো।
তো আমাদের আপাতত এখন এইখানটাতেই পুজো হয়, আর এমনি ঠাকুরের ঘরটা আমাদের একদম তিনতলার উপরে রয়েছে।
ও চটি চটি খুলাই।
তো এখন আমাদের আপাতত এইখানেই পুজোটা রয়ে হচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে।
মা চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে বলে কাঁদছি। বাপরে, ঘেম।